সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন জানাই আমাদের আজকের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এবং আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যেটি এর আগেও আমাদের এই অনুষ্ঠানে উপস্থাপিত হয়েছে এই বিষয়টি, এবং দর্শকদের অনুরোধে আমরা আরও একবার চাচ্ছি এই বিষয়টিকে আরও একবার আলোচনার মধ্যে আনতে, সেজন্যই আয়োজন করেছি আমাদের আজকের এই Career Care. ক্যারিয়ার কেয়ারের আজকের এই বিষয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন doctor Shamsul Huda, president, Bangladesh diploma medical association. এবং আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী এই অনুষ্ঠানে যে অফারটি রয়েছে আজকের জন্য তা হচ্ছে একজন স্টুডেন্ট পাবেন ট্রমা ইনস্টিটিউটের সৌজন্যে শতভাগ ওয়েভারে পড়াশোনা করার সুযোগ, এবং সে সুযোগটি কেউই হাতছাড়া করবেন না এবং ফোন করতে থাকবেন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। সেই প্রত্যাশা নিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। চলে যাচ্ছে আমাদের আজকের আমন্ত্রিত অতিথির কাছে। শুভেচ্ছা আপনাকে।
ধন্যবাদ আপনাকে। যারা আজকে এই মোহনা টেলিভিশনের সামনে আছেন, যেমন উপসহকারী community medical officer, medical assistant যারা পড়াশোনায় আছেন তারা, এবং স্টুডিওর সামনে যারা দর্শক মণ্ডলী আছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠান পর্বটি শুরু করছি।
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে। আপনি যেসব প্রশ্ন করবেন আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
আসলে আমাদের এই বিষয়টি যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এই বিষয়টি নিয়ে আমাদের এই আয়োজনে আরেকটি পর্ব গেছে এবং দর্শকদের অনুরোধে আমরা আবারও হাজির হয়েছি। প্রথমেই এই বিষয়টি একটু ক্লিয়ার করতে চাই আমরা দর্শকদের কাছে আরও একবার খুবই সংক্ষেপে যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিষয়টি কি।
আচ্ছা, ব্যাপারটা হলো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, দেশ যখন স্বাধীন হলো তখন বঙ্গবন্ধু আসলেন এই দেশ পরিচালনা করার উদ্দেশ্যে। এসেই দেখলেন একটি বিধ্বস্ত বাংলাদেশ। বিধ্বস্ত বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থা এত নগণ্য যেখানে চিকিৎসা ব্যবস্থা নাই বললেই চলে। এখানে দেখা গেছে সেখানে সেই সময় কিছু এমবিবিএস ডাক্তার এবং এলএমএফ ডাক্তাররা এদেশে চিকিৎসা ব্যবস্থা পরিচালিত করত। আপনারা দেখেছেন, আপনি ভালোভাবেই জানেন যে বঙ্গবন্ধু আসার পরে এদেশে মুক্তাদেরকে উকিল বানিয়েছে, তারপরে আপনার এলএমএফ ডাক্তারদেরকে এমবিবিএস বানিয়েছে। দেখা গেছে যে গ্রাম বাংলায় চিকিৎসা করার জন্য একটি শর্ট পড়েছে আমাদের দেশীয় ডাক্তারদের।
জি জি।
তখন উনি চিন্তা করলেন, উনি সুদূর প্রসারী চিন্তার মধ্যে, যে অল্প পয়সায় অল্প সময়ে এই দেশে মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য কিভাবে তড়িৎ গতিতে চিকিৎসক তৈরি করা যায়, সেই ব্যাপারে উনি চিন্তা করে একটি শর্ট মেয়াদি, দীর্ঘমেয়াদী না, স্বল্প মেয়াদি একটি কোর্স তৈরি করলেন।
হুম হুম হুম।
সেই কোর্সটা হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স, যেটার কোর্সটা তিন বছরে সীমাবদ্ধ ছিল।
জি। আচ্ছা।
এই তিন বছরে কোর্সটা সঠিকভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সমাপন করে বাংলাদেশের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান যেগুলো, যেখানে চিকিৎসা ব্যবস্থা অত্যন্তভাবে প্রত্যন্তভাবে ছিল না, প্রথম উনআশি সালে এদেশে আড়াইশো চিকিৎসক বের হয়, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চিকিৎসক, যাদেরকে ডিপ্লোমা চিকিৎসক বলা হয়।
হুম হুম। আচ্ছা। জি জি। হুম হুম।
বেরিয়ে তারা সারা দেশের চিকিৎসা ব্যবস্থার একটি উলট পালট করে দেয়। যে স্বল্প এবং শূন্যতা দেখা গেছে, সেই শূন্যতা পূরণ করে চিকিৎসা ব্যবস্থার একটি আমূল পরিবর্তন করে।
হুম হুম।
সেইভাবে আস্তে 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 আজ দুই হাজার পনেরো সাল পর্যন্ত এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি চালু থাকে।
আচ্ছা।
আপনি জেনে খুশি হবেন যে এই কোর্সটাকে পরিপূর্ণ করার জন্য আজকে তিন বছর মেয়াদি নয়, চার বছর মেয়াদি এই কোর্সটা চালু করেছে সরকার।
হুম। চালু করা হয়েছে। আচ্ছা।
এটাতে আপনি একটি স্বাভাবিক ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন যে ব্যাচেলার
স্যার, আমরা কথা বলবো, তার আগে আমাদের সাথে একজন দর্শক আছেন।
এত।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আছেন?
আমি আসলে আহ, আসসালামু আলাইকুম ভাই।
জি, কথা বলুন।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি রংপুর থেকে সাইফুর রহমান বলছিলাম, বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি।
হ্যাঁ বলুন।
আসলে আপনার কাছে জানতে চাই যে আসলে আমরা তো চার বছর এই ডিপ্লোমাটা করে কোর্স শেষ করি, আসলে আর কোনো উচ্চশিক্ষার ব্যবস্থা নাই। এখন অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো যদি আমাদের এই শিক্ষার ব্যবস্থাটা করা হইতো, ইন্টার্নি ভাতা যেমন অন্যান্য পায় আমরা পাই না, ইন্টার্নি করতে গেলে আমাদেরকে আরো টাকা দিতে হচ্ছে অনেক মাধ্যম মাধ্যমে। এখন এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন।
আমি কি বলবো?
জি জি অবশ্যই।
আসলে ব্যাপারটা হচ্ছে যে তুমি যে প্রশ্নটা করেছো, এটা প্রশ্নটা সঠিক এবং সুন্দর একটি প্রশ্ন করেছো। আমরা চিন্তা ভাবনা করছি যে তোমাদের কোর্সটাকে পরিপূর্ণ করার পর ওই ইন্টার্নি ভাতার ব্যবস্থার জন্য আমরা সদাশয় মাননীয় সরকারের কাছে ইতিপূর্বেই আমরা বলেছি যে আমাদের ছেলেরা যারা ইন্টার্নি করে তারা ইন্টার্নি ভাতা পাওয়ার যোগ্য।
আচ্ছা,
ওদের ভাতা পাওয়ার জন্য আমি চেষ্টা করছি। আর উচ্চতর চিকিৎসা ব্যবস্থা যেটা, ব্যাপারটা হলো যে মানুষের প্রয়োজন, সব মানুষই এক জায়গায় সীমাবদ্ধ থাকতে পারে না, আস্তে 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 প্রত্যেকটা মানুষের বাড়ে।
হুম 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 প্রয়োজনটা বাড়ে। স্যার, আমরা এই প্রশ্নটির উত্তর অবশ্যই দেব। আরেকজন দর্শক আছেন আমাদের সাথে।
Thank you.
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলছিলাম,
কে আছেন আমাদের সাথে?
আমি ডাক্তার মিঠুন বলছিলাম পিরোজপুর থেকে।
জি, কথা বলুন।
হ্যালো
হ্যালো বলছি, হ্যালো বলছি আমি, বলুন আপনি।
হ্যালো হ্যাঁ, হুদা ভাই ভালো আছেন?
জি ভালো আছি, হুদা ভাই ভালো আছে।
হ্যাঁ ভাই, আমি ডাক্তার মিঠুন বলছিলাম পিরোজপুর থেকে। হ্যাঁ, বিষয় হচ্ছে যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী একটা ঘোষণা দিয়েছিলেন যে আমাদের সকল এসএসসিএমদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করবেন।
আপনাকে চিনতে পেরেছি ভাই আমি, আপনি বলুন।
আসলে এই বিষয়ে কতদূর অগ্রগতি দেখা গেছে, সকল ডিপ্লোমাধারীরাই বাংলাদেশের সকল সব জায়গায় দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয়েছে, এমনকি ডিপ্লোমা নার্সরাও দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয়েছে। কিন্তু সেখান থেকে দেখা গেছে যে আমরা এসএসসিএমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করে মেডিকেল কোর্স পড়ার পরও আমরা কেন এখন মতো দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হতে পারলাম না, এই বিষয়ে একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা দেখুন, আপনি জেনে খুশি হবেন।
অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ
আমরা বিস্তারিত জানবো। আসলে যে প্রশ্নটি প্রথম ফোন যিনি করেছিলেন সেটি শেষ হয়নি এবং যেটি এখন আমরা পেলাম প্রশ্ন, এটিরও উত্তর বিস্তারিত দিতে হবে।
জি, ওটা শেষ হয়নি কিন্তু সে, হ্যাঁ
স্যার, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে এসে আবার বিস্তারিত জানবো।
Thank you.
দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসবো আমন্ত্রিত অতিথিকে সাথে নিয়ে। আপনারা ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। থাকলাম আপনাদেরই অপেক্ষায়।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট, Graphics designer,
মডেল হতে চাই। software engineer.
শিক্ষক, Banker.
Air hostess.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোনো লাইভ Career Care নিয়ে। Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার,
আপনার ক্যারিয়ার, একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে।
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
আজকে আলোচনার বিষয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এ বিষয়ে একটি বিশেষ অফার রয়েছে আপনাদের জন্য আমাদের এই আয়োজনের নিয়ম অনুযায়ী। সেটি হচ্ছে একজন স্টুডেন্ট পাবেন ট্রমা ইনস্টিটিউটের সৌজন্যে শতভাগ ওয়েভারে পড়াশোনা করার সুযোগ, এবং এই সুযোগটি কেউই হাতছাড়া করতে চাইবেন না আমরা জানি। সেজন্য ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। আমরা আবারও ফিরে এলাম এবং দুটি বিষয় আমাদের এসছিল আমাদের সামনে, এবং একটি হচ্ছে উচ্চশিক্ষার যে বিষয়টি একজন প্রশ্ন করেছিলেন।
জি, একজন ছাত্র বলেছে, প্রশ্ন করেছে।
জি, এই বিষয়টি আমরা একটু সংক্ষেপে জেনে নিই, তারপরে আমাদের হাতে আরো একটি প্রশ্ন রয়ে গেছে।
দ্বিতীয় প্রশ্নটি, ধন্যবাদ আপনাকে।
জি,
তুমি যে প্রশ্নটা করেছ যেটা উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। কেউ পড়াশোনা করতে চাইলে এটাকে বন্ধ করে রাখা যায় না। তোমাকে পড়াশোনা করার জন্য আমরা যারা অ্যাসোসিয়েশনভুক্ত আছি তারা সুন্দর সুষ্ঠুভাবে বর্তমান সরকারের সাথে আমরা আলোচনা করছি, অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের এই ব্যবস্থাটা করা হবে।
আচ্ছা,
দ্বিতীয় প্রশ্নটি হলো দ্বিতীয় শ্রেণীতে উন্নীতকরণ। তুমি জানো সাতাশ ডিসেম্বর তারিখে আমরা মাননীয় মন্ত্রী মহোদয় জনাব মোহাম্মদ নাসিম এবং ডাক্তার হাবিব মিল্লাত মুন্না সাহেবকে নিয়ে একটি সমাবেশ করেছি। সেই সমাবেশে উনি সুন্দরভাবে ঘোষণা দিয়েছেন যে তিন মাসের মধ্যে আমাদের দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করবে। আমরা চেষ্টা করছি এবং নাসিম সাহেব উনিও চেষ্টা করছেন, ডাক্তার হাবিব মিল্লাত মুন্না খুব সুন্দর করে চেষ্টা করছে। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের প্রক্রিয়ার মাধ্যমে এটা আমরা করে ফেলব। ধন্যবাদ।
খুবই সুসংবাদ এটি আসলে দর্শকদের জন্য।
এটি জি
স্যার, এবারে একটু জানতে চাই, যারা আমাদের গত পর্বটি মিস করে গেছেন তাদের জন্য একটু জানাতে চাই আপনার মাধ্যমে, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই বিষয়ে যারা পড়াশোনা করতে চান তাদের মিনিমাম কি বিষয়ে পাশ করা প্রয়োজন এবং তাদের জিপিএটা কি পরিমাণ হওয়া উচিত?
জি এখন ঘটনা হলো যে আমরা যখন শিক্ষা গ্রহণ করেছি আমাদের সময়, তখন আমরা ফার্স্ট ডিভিশন,
জি, হুম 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 স্যার, আমি প্রশ্নটির উত্তর অবশ্যই শুনবো, দর্শক যোগ দিয়েছেন।
আবার একটি, জি জি
জি, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক শুভেচ্ছা আমাদের এই আয়োজনে ফোন করার জন্য।
আমি আবিদ রহমান বলতেছিলাম ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ থেকে।
জি, অভিনন্দন, কথা বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আজকে প্রোগ্রামে দেখে অনেক ভালো লাগতেছে। আমি একজন মেডিকেল স্টুডেন্ট, এমবিবিএস এর স্টুডেন্ট।
জি,
আপনি এবার যেভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের হাল ধরছেন এবং যেভাবে পথ প্রদর্শক এবং পথ দেখাচ্ছেন, এভাবে সারা জীবন পথ দেখিয়ে যাবেন, সেই কামনা করি। শুভকামনা রইল আপনাকে।
Thank you.
অনেক ধন্যবাদ, আপনার শুভকামনা স্যার গ্রহণ করলেন। সাথে থাকুন, বাকি অংশ দেখতে থাকুন। স্যার, আমরা যে বিষয়টিতে ছিলাম যে শিক্ষাগত যোগ্যতা বা জিপিএ কতখানি হওয়া প্রয়োজন।
ব্যাপারটা হলো যে আমরা যখন পড়েছি তখন তো আমরা ফার্স্ট ডিভিশনের মধ্যে পড়াশোনা করেছি।
জি জি।
বর্তমানে শিক্ষা ব্যবস্থা এবং পড়াশোনা যেটা এসেছি পড়ার পর আমরা জিপিএ জিপিএ এটাকে তিন ছিল, আমরা এটাকে গোল্ডেন জিপিএফ গোল্ডেন কিংবা জিপিএফ চাচ্ছি, যাতে এই পড়াশোনাটা সাং এই এই পড়াশোনাটা সাংঘাতিক কঠিন। আপনি জানেন কি না জানি না, এমবিবিএস যে লেখাপড়া হয় সেই লেখাপড়াটা প্রত্যেকটা সাবজেক্ট এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্সে পড়ানো হয়, কিন্তু সেখানে কিছু সীমাবদ্ধতার কারণে কিছু কোর্স বাদ দেওয়া হয়।
আচ্ছা। হুম হুম হুম।
যেমন ওনাদের ছয় বছরের কোর্স, আমাদের চার বছরের কোর্স, এইটুক সীমাবদ্ধতার মধ্যেই পড়াশোনা করতে হয়।
আচ্ছা। জি।
সেই জন্য এই কোর্সে ভালো ভালো ছাত্র আসা প্রয়োজন, কারণ দেশের মানুষের যেহেতু এটা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কর্মকাণ্ড, এই স্বাস্থ্য ব্যবস্থা কর্মকাণ্ডকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আসলে মেধাবী ছাত্রের প্রয়োজন।
হুম হুম। জি জি স্যার, এবং সেই ক্ষেত্রেই চাচ্ছি জানতে চাচ্ছিলাম যে শিক্ষাগত যোগ্যতা কি হওয়া উচিত।
আমরা চাচ্ছি
যেমন মেডিকেল যারা ডাক্তারি পড়তে আসেন তাদের অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হয়, মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও কি সমানভাবে থাকতে হয়?
জি, এখানে সায়েন্স থাকতে হয়, সায়েন্স তো থাকতেই হয়।
জি।
এবং আমি গত পরশু দিন আমি আমাদের যে লেখাপড়া করে যেখানে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, সেখানে আমি গিয়েছিলাম, তাদেরকে বলেছি যে যে শিক্ষা ব্যবস্থাটা এখন চলছে, আপনারা এখন যেহেতু চার বছরের কোর্স, ইন্টারমিডিয়েটে যাতে পড়াশোনা করে এই কোর্সে ভর্তি হয়, যেহেতু মানসিক সেবা করার উদ্দেশ্য আমাদের, এখানে কাউকে বসায় রাখার কোনো ব্যাপার না, এই জন্য ওনাদেরকে আমি রিকোয়েস্ট করেছি।
হুম হুম হুম। জি। হুম হুম। তার অর্থ হচ্ছে যে বর্তমানে এসএসসি পাশ করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পড়ার জন্য সুযোগ পাচ্ছে স্টুডেন্টরা, এবং জিপিএটা কতখানি থাকতে পারে?
জি জি, জিপিএ আপনার ফোর, এটা হলে পরে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমরা এমনি তো চাচ্ছি যে শুধু এসএসসি না, এসএসসি থেকেই পর্যন্ত পড়াশোনা করার জন্য চাচ্ছি।
পর্যন্ত করতে চাচ্ছে। আচ্ছা, আমরা যেটা একটু জানি সেটা হচ্ছে যে মেডিকেল যারা ডাক্তারি পাশ করছে তাদের চিকিৎসা সেবা দেওয়ার ব্যাপ্তিটা বিশাল।
জি জি
যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডাক্তার যারা যারা এমবিবিএস ডাক্তার তাদের থেকে তাদের পার্থক্যটা কতখানি, যে তারা কি ধরনের সার্ভিস দিতে পারছে বা তারা কি ধরন পর্যন্ত তারা সার্ভিসটা দিতে পারছে, এই পার্থক্যটা যদি একটু জানি জানবো।
হ্যাঁ, আমি
তার আগে আমাদের সাথে একজন দর্শক আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আছেন আমাদের সাথে?
আমি একটু হুদা ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি।
অবশ্যই কথা বলুন, কিন্তু তার আগে আপনার নামটা জানান আমাদেরকে।
হ্যাঁ,
আমার নাম Mohammad Ikramul Hasan, Bogura T M S S math second year.
জি, কথা বলুন।
আচ্ছা, কি ভাই বলুন আপনি।
ভাই, আমি আপনি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলেন,
জি,
আসলে আমি তো ইন্টারমিডিয়েট করে ম্যাথে ভর্তি হয়েছি, আর আমার সাথে অনেক ফ্রেন্ডরাই দেখা গেছে এমবিবিএস এ ভর্তি হয়েছে।
Thank you.
তারা তো আমাদেরকে আসলে এভাবে মূল্যায়ন করে না। এখন আমাদের যদি উচ্চশিক্ষা থাকতো তাহলে আমরা ম্যাথ কোর্স শেষ করে উচ্চশিক্ষায় পড়াশোনার সুযোগ পাইতাম। এ বিষয়ে যদি কোনো পরামর্শ দিতেন আমাদেরকে।
আপনার হ্যাঁ, আপনার পরামর্শটাই এই, আপনাকে তো ইতিপূর্বেই আমি কিন্তু বলেছি একজনকে যে উচ্চশিক্ষা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। আমরা চেষ্টা করছি যে উচ্চশিক্ষা করানোর জন্য আমরা স্বাস্থ্য বিভাগে স্বাস্থ্য কর্মকর্তাদের সাথে আলোচনায় আছি এবং আমরা চেষ্টা করব আপনারা যাতে উচ্চশিক্ষা পান সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল যেটি, যে তাদের লিমিটেশনটা কতটুকু, যারা এমবিবিএস ডাক্তার তাদের থেকে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তাদের লিমিটেশন, জি চিকিৎসার লিমিটেশনটা।
চিকিৎসার লিমিটেশন, এখন ঘটনা হলো যে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কমপ্লিট করে সরকারিভাবে যদি সে মানে চাকরি পায়, তাকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বলা হয়।
হুম হুম আচ্ছা,
উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের নিয়োগ করা হয় থানা হেলথ কমপ্লেক্স এবং রুরাল ডিসপেন্সারি, স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে।
হুম হুম
সেখানে স্বাস্থ্য ব্যবস্থার সর্বত সুযোগ সুবিধা যতটুকু আছে ততটুকুই শিক্ষা নিয়ে ওরা সর্বত সুযোগ সুবিধা নিয়ে চিকিৎসা প্রদান করেন।
হুম হুম স্যার, এটি আসলে খুবই জরুরি একটি বিষয় যেটি আমরা বিস্তারিত আমাদেরকে অবশ্যই জানতে হবে, কিন্তু বিরতির সময় হলো, ছোট্ট আরো একটা বিরতি নিতে হচ্ছে।
এখন thank you. ঠিক আছে,
দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারে নিয়ে নিচ্ছি ছোট্ট আরো একটা বিরতি, কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসবো অতিথিকে সাথে নিয়ে, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোন লাইভ Career Care নিয়ে। Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ডিজাইনার পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার,
আপনার ক্যারিয়ার একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে।
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
সুপ্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে আরও একবার আমন্ত্রণ জানাই সবাইকে। আমাদের আজকের আলোচনার বিষয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন একজন অতিথি এবং তার সাথে কথা হচ্ছিল। আপনারা ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে, এবং একটি বিশেষ অফার আছে যেটি আপনাদেরকে আগেও জানিয়ে দিয়েছি, আর একবার বলে দিচ্ছি, একজন স্টুডেন্ট পাবেন ট্রমা ইনস্টিটিউটের সৌজন্যে শতভাগ ওয়েভারে পড়াশোনা করার সুযোগ। এই সুযোগ নিশ্চয়ই হাতছাড়া করবেন না, ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। স্যার, আবারও ফিরে এলাম আমাদের হ্যাঁ,
প্রশ্নের উত্তরে। আপনি কিন্তু খুব একটা কঠিন এবং জটিল এবং সুন্দর প্রশ্ন করেছেন। যে প্রশ্নটি করেছেন, আমরা যেখানে চাকরি করি সেখানে আমরা স্বাস্থ্য সেবা ডাক্তার হিসাবে চিকিৎসা করি। আমাদের কিন্তু চিকিৎসক হিসাবে বাংলাদেশ কৃষি বাংলাদেশ স্বাস্থ্য অনুষদ থেকে রেজিস্ট্রেশন দেওয়া হয় বিএমডিসি থেকে, সেখানে চিকিৎসা করার অধিকার আমাদের।
জি,
এটা আমরা সমগ্র চিকিৎসাই করি, যেগুলো জটিল
জি, জটিল। আচ্ছা স্যার, আমাদের সাথে দর্শক আছেন একজন, আমরা একটু ফোনটা নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো দর্শক, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আছেন আমাদের সাথে?
ওই আমি রংপুর থেকে বলছি, আমি রংপুর প্রাইম ম্যাথ থেকে, বেসরকারি ম্যাথ ম্যাথের স্টুডেন্ট বলছিলাম, নেওয়াজ শরীফ।
জি জি জি, কথা বলুন। জি, কথা বলুন,
হ্যালো
হ্যাঁ, আমাকে বলছেন?
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভাইয়া, আমি ওই রংপুর প্রাইম ম্যাথস স্টুডেন্ট, বুঝতে পারছি কি বোঝা যাচ্ছে না, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
আপনার প্রশ্নটি করুন, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
আমরা বুঝতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে। ওই আমার প্রশ্নটা হচ্ছে যে ইয়া মানে আমাদের যে আমরা ইন্টার্নি করতেছি ইয়েতে, ওই উপজেলায়, ওই উপজেলায় তিন মাস আর হচ্ছে জেলা সদরে হচ্ছে নয় মাস।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের ওই ইন্টার্নির যে ভাতা দেওয়ার কথা ছিল সেটা তো দিচ্ছেই না।
হ্যাঁ
আর হচ্ছে ইয়া আমার আমাদের কাছে ওই ইয়ের থেকে আর বরঞ্চ টাকা নেওয়া হচ্ছে মাসে দুই হাজার করে, মানে ওই নয় মাসে আমরা উপজেলা জেলাতে করব, ওটার জন্য আমাদের কাছে আঠারো হাজার টাকা নেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর উপজেলাটা কেউ কোনো জায়গায় নিচ্ছে, কোনো জায়গায় নিচ্ছে না।
হ্যাঁ
তো এইটা টাকা নেওয়ার কোনো মানে কোনো রসিদ বা কোনো কিছু আমাদের দিচ্ছে না। এটার মানে নেওয়ার কি মানে সিস্টেম বা কি ওনারা বলতে হচ্ছে না এটা।
হ্যাঁ,
আচ্ছা, ওনারা টাকাটা দিচ্ছে দিচ্ছে কিন্তু এটার কোনো রসিদ পাচ্ছে না।
রসিদ দিচ্ছেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য।
আপনার এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা আমি ইতিপূর্বে শুনেছি অনেকের কাছে। এই সমস্যাটা সমাধান করার জন্য মানে অল্প দিনের মধ্যে আমরা এই ব্যাপারে ওই কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং কথা বলে কর্তৃপক্ষের সাথে কথা বলে যাতে হয়রানি না হতে হয় সে ব্যাপারে আমরা একটা পদক্ষেপ নেব।
আচ্ছা, খুবই ভালো লাগলো স্যার। আমার যে বিষয়টি জানার ছিল আমরা একটু সংক্ষেপে জানবো, যদিও আমাদের সময় নাই হাতে।
হ্যাঁ, তার আপনারটা আপনারটা হলো যে আমরা যেহেতু রেজিস্ট্রেশন প্রাপ্ত চিকিৎসক, আমাদের মধ্যেও একটা সীমাবদ্ধতা আছে, শুধু আমাদের মধ্যে না, একজন এমবিবিএস ডাক্তারের মধ্যেও সীমাবদ্ধতা থাকে, একজন কনসালটেন্টের মধ্যেও সীমাবদ্ধতা থাকে।
জি। হুম। জি জি, অবশ্যই।
আমরা যেসব চিকিৎসা সুন্দর করে দিতে পারি আগত রুগীদের চিকিৎসা দিয়ে, সেইটাকে আমরা যদি কমপ্লিট করতে পারি তাহলে আমাদের কাছেই রাখি, আর যদি আমরা না পারি তাহলে এটাকে রেফার করি বাইরে, চিকিৎসার একটি অংশ।
হুম হুম। আচ্ছা।
সেহেতু আমাদের উপর যে অর্পিত দায়িত্বটা থাকে সে দায়িত্বটা আমরা যথাযথভাবে পালন করে আসছি।
হুম হুম। জি জি।
গত পঁয়ত্রিশ বছর গত পঁয়ত্রিশ বছর ধরে আমরা যারা চাকরি করছি, আমাদের সরি সরি
স্যার, আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা বাকিটা শুনবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামসুল হুদা বড় ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমি ডাক্তার মোহাম্মদ আলম, কক্সবাজার।
জি, কথা বলুন।
হ্যাঁ আলম বলেন।
হুদা ভাই, আমি আপনার সৈনিক, বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল ইনস্টিটিউশন কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক।
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
আমি প্রথমেই কক্সবাজারের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you ভাইয়া, thank you.
আমি আমার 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 একটা প্রশ্ন হলো, আমরা যারা ফ্যামিলি প্ল্যানিং এ চাকরি করি, ফ্যামিলি প্ল্যানিং এর স্যাংশন পোস্ট হলো আড়াই হাজার,
হুম, হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ শুনছি আমি, আপনি বলুন।
হ্যাঁ, স্যাংশন পোস্ট হলো আড়াই হাজার, কিন্তু ওই নন নির্মিত প্রায় পাঁচ হাজার মতো এফডাব্লিউসি আছে।
হ্যাঁ
তো আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে আরো দুই হাজার পোস্ট কি ক্রিয়েট করার জন্য তদবির করতে পারি কিনা, এটা আমার প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, বঙ্গবন্ধু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সরকারের দিক নির্দেশনায় গ্রাম পর্যায়ে স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য ছয় হাজার জনগণের জন্য একটা কমিউনিটি একটা করে কমিউনিটি ক্লিনিক চালু করা হইয়াছে।
হ্যাঁ জি জি, কমিউনিটি ক্লিনিক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই আমরা ওনার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ভিশন বাস্তবায়ন কল্পে আমরা ডিপ্লোমা জাতি ওই ওনার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য অঙ্গীকারাবদ্ধ এবং আমরা চাচ্ছি যে আপনার মাধ্যমে কমিউনিটি ক্লিনিকে আমাদের পোস্ট ক্রিয়েট করার ব্যবস্থা করা হোক।
দর্শক, আপনার প্রশ্নটি একটু সংক্ষেপে জানান আমাদেরকে।
ধন্যবাদ আলম।
অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ আলম, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি এবং খুব আবেগময় প্রশ্ন আপনি করেছেন।
হুম হুম হুম। এবং স্যার আমার আমরা আসলে আলাপ করতে করতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, খুব সংক্ষেপে শেষ করতে হবে আমাদেরকে। এই প্রশ্নের উত্তরটা খুব সংক্ষেপে একটুখানি স্যার দিয়ে দেন।
ব্যাপারটা হলো যে আমাদের যে মানে যে পোস্ট ক্রিয়েশনের ব্যাপার, এটা আমরা চেষ্টা করছি, আমরা দেখছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা একটা মেসেজ প্রধানমন্ত্রীর জন্য, কমিউনিটি ক্লিনিকে ডিপ্লোমা চিকিৎসক যারা সত্যিকারের চার বছরের কোর্স করেছে, তারা যদি কমিউনিটি ক্লিনিকে সত্যিকার রূপে ওখানে পোস্টেড হয়, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটি ভালো সুন্দর সুষ্ঠু নাম হবে। যেমন করে স্বাস্থ্য ব্যবস্থায় সাউথ এশিয়াতে প্রধানমন্ত্রী অনেকগুলো উপ ই পেয়েছেন, উপঢৌকন পেয়েছেন।
হুম হুম হুম। জি জি জি
তো এই জন্য যদি উনি কমিউনিটি ক্লিনিকে সবগুলো ছেলে মেয়েদেরকে নির্ধারিতভাবে পোস্টিং দিতে পারে, তাহলে উনি সাংঘাতিকভাবে সারা বিশ্বে নাম করে যেতে পারবে। তো প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ যে আপনি কমিউনিটি ক্লিনিকে আমাদের ছেলেদেরকে পোস্টিং দিয়ে সবাইকে ধন্য করবেন।
জি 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 স্যার, সংক্ষেপে এক কথায় একটুখানি জানতে চাইবো যে যারা এই বিষয়ে পড়তে আগ্রহী তারা কি ভিত্তি করে বা কিসের আশায় এই বিষয়ে পড়তে আগ্রহী হবে, আমরা এক কথায় শুনতে চাই।
এক কথা হলো যে এটা হলো একটি টেকনিক্যাল কোর্স।
হুম হুম।
প্রথমত হলো সরকারের যদি কোনো পোস্টের খালি পোস্ট থাকে সেখানে পোস্টিং হতে পারবে, আর যদি না পারে, যেহেতু তারা রেজিস্টার্ড, সেই হেতু তারা নিজেদের চেম্বার দিয়ে নিজেদের জীবিকা অর্জন করতে পারবে, মানুষকে সেবা করতে পারবে।
সেবা করতে পারবে। এবং যদি তারা একটা চাকরিতে জয়েন করে তাদের স্যালারি স্ট্রাকচার কত থেকে শুরু হয় স্যার, এক কথায় শুনবো।
এখন এটাদের স্যালারি স্ট্রাকচার শুরু হয় ছয় হাজার থেকে।
জি স্যার, খুব ভালো লাগলো, আমরা ছোট ছোট অনেক ইনফরমেশন পেয়ে গেলাম আজকে। যারা আমাদের সামনে যারা উপস্থিত দর্শক ছিলেন তাদের প্রয়োজনীয় যত তথ্য আমরা পেয়ে গেলাম। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের টিভির দর্শকের সামনে যারা আছেন, আমার উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দকে এবং আমার পরিবার এবং যারা আছেন সবাইকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিয়ে সবচেয়ে বড় ধন্যবাদ দিলাম আপনাকে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, ট্রমা ইনস্টিটিউট Career Care আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীর আয়োজনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সব সময় মোহনার পর্দায় চোখ রাখুন।